মানে দেশে যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি কি হওয়া উচিত ইত্যাদি বিষয়ে আমরা নিজেদের মধ্যে কথা বলেছি, কিন্তু আমরা কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হই নাই। বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, কাল পরশু তরশুর মধ্যে ওনারা সিদ্ধান্তে আসবেন। আমরা নিজেদের ভিতরে কেবল কিছু কথাবার্তা বলেছি,
মত বিনিময়।
মতবিনিময়।
মতবিনিময় করেছি। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছে আমি শুধু বিনীতভাবে এই কথাটুকুই বলতে চাই যে বারো দলীয় জোট এবং বিএনপি এবং দেশের ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিসমূহ দীর্ঘদিন যাবৎ যে আন্দোলন করে এসেছে, আমাদের সেই আন্দোলনের এবং সেই ঐক্যের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় নাই। আগামীতে সেটা আরও গভীরভাবে অনুভূত হবে। আমরা সেই বিএনপির সঙ্গে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিয়ে অতীতের ন্যায় আমাদের কর্মসূচি আপনাদের সামনে খুব শিগগিরই ঘোষণা করব।
বিএনপির সাথেই আছে চাচা।
আপনাদের সকলকে ধন্যবাদ।
এই আলোচনার প্রেক্ষিতে আমরা কিছু করণীয় কোনো সিদ্ধান্ত হলে সেটা আমরা আপনাদেরকে পরে জানাবো এবং সেখানে যখন জানাবো তখন আমরা সবাই থেকেই জানাবো আপনাদের। নেতৃবৃন্দের সঙ্গে বসছিলাম, আমরা দেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, জনগণের নানা সমস্যা ইত্যাদি নিয়ে আমরা মত বিনিময় করেছি। এই ধারাবাহিকতায় আজকেও আবার এর খানিকক্ষণ পরে আর একটা আপনার সমমনা জোটের সঙ্গে আমরা বসবো, এরপরে লেবার পার্টির সঙ্গে বসবো এবং আপনার এলডিপির তারা তাদের মূল নেতারা দু একজন বাইরে আছেন ঢাকার, সেজন্য তারা ফেরার পরে দু একদিনের মধ্যে বসবো। ফ্যাসিবাদের পতনের লড়াইয়ে অত্যন্ত সাহসী এবং কার্যকর ভূমিকা পালন করেছে বারো দলীয় জোট। তো আমরা আজকে আমি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বেগম সেলিমা।